আমাদের দাওয়াতের একজন আমির হয়েছে সুরা নাই আর একটা চলতেছে সুরা আছে আমির নাই দনুটা ভুল মানার মাদ্দা যখন খতম হয়ে গেছে বিশ্বের ভিতরে সোরাই নিদাম আসছে এটা আরেকটা একটা যে বর্তমানে মাসুর হওয়ার ফিকির আছে মকবুল হওয়ার ফিকির নেই আমার সাহেব যে বয়ানটা নিয়ে সাঁতপন্থীরা যে মন্তব্য তুলছেন এটা মোটেই ঠিক না উনি ওনার বয়ানের কোথাও উনি এই কথা বলেনি যে উনি সাঁতপন্থীদের যেভাবে তারা আছে তিনি এটাকে পছন্দ করেন বা ওই দলটাকে সমর্থন করেন এমন কোনো কিছুই বোঝা আসে না উনি যেটা বোঝাতে চেয়েছেন যে সুরাই নিজামের মাথা হাতে যে চলছে সেটাকে সেটার ব্যাপারেও তিনি মন্তব্য করেছেন এবং সাতপন্থীদের ব্যাপারেও মন্তব্য করে দুটার ব্যাপারে মন্তব্য করেছেন এমন না তো উনি একটা ব্যাপারে করেন এবং যে সুন্দর একটা সলিউশন দিয়েছেন একটা মন্তব্য তিনি তিনার একটা যুক্তি তিনি পেশ করেছেন সেই জন্য হুজুরের বাহিনী শুনে কোনো মন্তব্য না করে হুজুরের পান অন্যটাই শোনা তাছাড়াও উনি ওনার এই বয়ানের পরে উনি আরও ওনার মতামত ব্যক্ত করেছেন উনি সুরাহের আলোকে ও মায়ামের মাথা হাতে চেতাবলিক পরিচালিত হচ্ছে উনি ওই ওই তাবলিকের মধ্যেই আছে উনি এরপরে আরও এই কথাগুলি ক্লিয়ার করেছেন এবং তিনি এই বক্তব্যের শেষ তিনি বলেছেন আলোচনা তো এই মুহূর্তে মুশকিল বাকি একটা কথা শুধু তোমাদেরকে বলবো। মানার মাদ্দা দুনিয়ার থেকে খতম হয়ে গেছে আর যত ফেতনা আজ পর্যন্ত আমাদের ইতিহাসে আসছে না মানার কারণে আসছে মাননে লোকের অভাব এই জন্য সুরাই নিজাম দুনিয়ায় হয়েছে কারণ এখানে মানুষ দাওয়াত তবলিগের মেহনতের মধ্যে গাছতে যখন যাইতো একজন এত কি আমির একজন মুতাকালিম আর একজন আর কিছু আমিরের জিম্মেদারি কি জামাতকে হেফাজত করে রাখা মুতাকাল্লিমের জিম্মেদারি কথা বলা রাহবরের দায়িত্ব এলাকার লোকজনের সাথে সাক্ষাৎ করানো তাই না আর মামুরদের দায়িত্ব জিকির রাজগার করা চুপচাপ থাকা প্রত্যেকের একটা কাজ আছে না কাজ আছে এই যে দেশের ভিতরে একজন প্রেসিডেন্ট থাকে একজন মোহতাম থাকে এরা কি আমির এরাই তো আমির তাই না এরা কি আমির কিন্তু সবাই যখন আমির হইতে চায় সবাই কি হবে আমির হবে এখন আমি কারে বানাবে গন্ডগোলে কিনা আমির দরকার নাই আমরা 10 জনে মিলে চালাবো 20 জনে মিলে চালাবো এই মানার মাত্রা যখন খতম হয়ে গেছে বিশ্বের ভিতরে শূরায়ের নিজাম আসছে এটা আরেকটা ফিতনা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু যখনই কোন জামাতে تشکیل করছেন কোন আমির ছড়া পাঠার নাই আমির কে বলে দিবেন যার কারণে হাদিসের ভিতরে যে ইয়াব দর আহমদ বিন সমরা লা তাসআলিল ইমারা ইন উতিতাহা মিন গায়রে মাসালাতিন উইনতা আলাইহা ওয় ইন উতিতাহা বিমাসালাতিন উকিলতা ইলাইহা চাবানা চাওয়া ছাড়া পাইলে আল্লাহ নুসরত আসবে আর চাইয়া পাইলে আল্লাহ নুসরত খতম হয়ে যাবে এখন সবাই চায় এক মরার আগে চারজন রয়ে থাকে জন্য মোহতামে মরলে আমি হব এ মরলে আমি হবো মরে না কেন কারণ কাম্পারানি মৌতুল কাম্পারানি মৌতুল না মরলে তো হইতে পারে না একজনে মরারও দোয়া করে যেটা মরলে আমি মব বিভিন্ন মাদশে চলতেছে মানে সকলের ই হলো যে আমাদের মোত্তাফা মোতা রাহমানিয়ে গেছি আট নয় জামাত এ আমির সাবে আমির সাহেব আমির সাহেব খত মুভমেন্ট এইটা এইটা ওইটা আমি দাঁড়াই বললাম যে এতেও তো সরম আসা দরকার যে কমসে কম খতম নবতের ব্যাপারে তো একজনে মানেন কারণ এই ব্যাপারে তো নাই কিন্তু এখানে সমস্যা হলো যে আমির হইলে দাওয়াত পাওয়া যায় বড় হইলে কি পাওয়া যায় দাওয়াত পাওয়া যায় বলা যায় যে অমুক আমি অমক গ্রুপের কি আমির মাস আলা যাই হোক বড় হওয়া দরকার এই জন্য আমি বলি না যে বর্তমানে মাসুর হওয়ার ফিকির আছে মকবুল হওয়ার ফিকির নাই কি হওয়ার ফিকির আছে মাসুর হইতে হলে পদ লাগবে পথ ছাড়া মাশুর হওয়া যায় না আর মকবুল হইতে পদ লাগে না মকবুল হইতে কি লাগে না পদ লাগে না তাই জন্য আমাদের দাওয়াদীগের একজন আমির হয়েছে সুরা নাই আর একটা চলছে যে সোরা আছে আমির নাই দনুটা ভুল এই জন্য আমি বলছি তাদেরকে যে আপনারা একজন আমির বানান প্রত্যেক এলাকায় আমাদের এলাকায় যে নজির ভাই যে পাশের পাশার সে ছিল আমির ছিল কেন আমি ঠিক হবে না এই মজলিসের আমির একজন ওই মজলিসের আমির একজন কেন একজনকে আমির বাড়িতে সমস্যা কি সবাই তারা মানো যদি আমির বানাইলে তাহলে আমি তো আমির হইতে পারলাম না ওটা না মারা পর্যন্ত এই জন্য আমি আমির হইতে দিই না কাউরে তে ও পরিবর্তন আমাকে এই বছর উনি মহতামেম আগাম বছর আরেকজন একজন মহতামেম ওই দিন বেশি তুলনা শুরু হবে আন্দোলন হবে এর জন্য এই বাবা কোরআন হাদিস পড়ো ভালো করে বুঝো আমিরের কথা মানবা হ্যাঁ সুরা থাকবে যেখানে আমাদের আখ্যাবরা বলছেন সুরা থাকবে সুরায় পরামর্শ করবে আমির তার সবদিন অনুযায়ী সকলের পরামর্শ শুই না কি দিবে ফয়সলা দিবেন সেই ফয়সালা সকলে কি করবে মানবে এলো এক তরিকা আর এক তরিকা হলো জমহুরিয়াত এর আমরা পক্ষে না যে জন সুরাস সদস্য তারা আট জনে একদিক রায় দিল আর দুজনে কি একদিক রায় দিল ভয়সা কিসের হবে আকসারিয়তের অধিকাংশ এর নাম জমহুরিয়াত আমরা এর পক্ষে না আমরা এর পক্ষে আমরা পক্ষে হলো আমির একজন থাকবে সুরাও থাকবে সুরা আমি সমস্ত সুরার থেকে নিবে রায় নিবে আল্লাহ আল্লাপের দিকে মোতাবজ হইয়া সকলের কথার দিকে লক্ষ্য করে ফয়সলা করতে পারেন আবার কারো কথার সাথে না মিললে ওনার দিলে যা আসে তাও করতে পারেন কোন সুরার এটা বলার অনুমতি নাই যে আমার কথা মানলো না আমি এতে থাকবো না তাহলে সে সোরাই থাকার উপযুক্ত না আমার পিরু মুর্শিদ বলতেন তারে সোরায় রাখাও জাহেজ নাই সে পরামর্শ দিবে তার দিলে যা আসছে আল মুস্তাশাহান তার দিলে যা আসবে সেটা সে বলবে কিন্তু মানবে ওইটা হবে ওইটা যেটা আমিরের পক্ষ থেকে কি আসবে ফলসেলা আসবে এই হলো শরিয়তের তরিকা এই হলো আমাদের তরিকা এই হলো আমাদের থানবির তরিকা এবং অন্যান্য তরিকা কি থাকা মজবুত থাকা কোন ধরনের কোন নিজের মন নিজের চাহিদা নিজের ইকে পেশ না করা যদি আদবের সাথে পেশ করলে ফয়সালা ওইটা হবে যেটা আমির বলবে এখানে আমরা কজন মানুষ অনেক না কুল্লু হেজবি মিমালা দেহিম ফারেহন ওয়া রায়ু মুখতালিফ যার যার রায় একটা এক একজনের রায় এক একটা না সবার পছন্দ একটা নসিব আপনা আপনা পছন্দ পছন্দ আপনা আপনা নসিব আপনি পছন্দ এই যে একজন যাবে ট্রেনে এক এলাকার মানুষ একজন যাবে বাসে সবাই কি একটাই যাবে যার যার পছন্দ কিন্তু শরিয়াত সামনে রেখা কোরআন সামনে রেখা আমির সাহেব যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্তকে মানা এটাই শরিয়াত আমাদের মাদশার মানুষ বানানো আর ভালো মানুষ হইতে হলে আমির কে মানতে হবে মুরব্বীকে মানতে হবে যারা মানতে চাও না তারা মেহরবানি করে এখানে আইসো না কথা বুঝছ তো আল্লাহ তালা করুক আমাদের দাওয়াত আমাদের কাজ এখানে কথা একটা উঠছে সাত পন্থী পন্থী কি জিনিস জুবাইর আবার কি জিনিস আর সমস্ত ওলামা কেরাম জুবাইর পন্থী জুবাইর কোন জিনিস না দুবার সব দাওয়াত তবলিকের মেহনত করেন ওখানে থাকেন একজন মুরব্বী এই আমরা জুবার সাফকে ফলো করি না আমরা কোরআন এবং হাদিসকে ফলো করি আমরা দেওবনকে ফলো করি জুবার সাফ বললেন সাদ সাহ কি বলেন এটা আমাদের দরকার নেই আমাদের কথা হলো একটাই কোরআন এবং হাদিস কোরআন এবং হাদিস এই জন্য আমরা এক পন্থী সেটা হলো কোরআন হাদিস পন্থী কোরআন হাদিসের বাইরে আমরা জানি না মানি না আমার কথা বুঝছো আমাদের মাদ্রসাহ তো একটা নিয়ান নিজাম আছে না আমাদের মাঝে নিজাম কোন ধরনের কোন মিছিল ইস্তাদি যাবো না আমরা হ্যাঁ যদি এরকম হয় যে ইন্ডিয়া আমাদের যাওয়া দরকার জিহাদের জন্য একদম যাব আমিও যাব তোমরাও যাবা বুঝে নাই কোন কাফের যদি আমাদের দেশে হামলা করবে আমরা কি এখানে চুপচাপ করে খানকে আল্লাহ করবো যা পাই তাই নিয়ে ওদেরকে প্রতিহত করবো কিন্তু এখন কোনো কিছু না হই হুল্লা করে আসলাম রোডে ঘাটে হই হুল্লা করে চলে আসলাম জীবন নষ্ট হয় এখন তোমরা হই যাও তো মানুষ হতে পারবা মানি না মানিব না বললাম ওইখানে রোডে মানুষের ভিতরে সে বললাম মানি না মানিব না হুজুর নেগরানের কথা মানি না মানিব না মমতাহানের কথা মানি না মানব না মহতমের কথা মানি না মানব না তাহলে তুমি মানুষ হবা কি হবা অমানুষ তাহলে লাভ হল এই জন্য আমি চাই যে তোমরা মানুষ হও কথা বুঝছো আলহামদুল্লাহ এইভাবে চলতেছি এইভাবে চলবো কথা কি বুঝতে পারছো আলহামদুল্লাহ তোমরা যে এটা আমাকে বলো নাই যে আমাদের ছুটি দেন পরীক্ষা টরীক্ষার দরকার নাই আমরা যাব কোথায় সরার যে উদ্যানে এই কথা তোমরা বলো নাই এই জন্য তোমাদেরকে আমি মোবারকবাদ পেশ করতেছি উস্তাদদেরকেও জাদাকাল্লা বলতেছি যে আলহামদুলিল্লাহ তিনটা ওইভাবে কোনো ধরনের কোনো আমার নিকটে আসেন নাই আলহামদুলিল্লাহ যার যার কাজ করছেন সময় মতো পরীক্ষাটা হয়ে গেল এখন যাচ্ছ বাসায় যাও আব্বা আম্মার সাথে দেখা করো আর দিনের কাজকে সামনে রাখবা এলাকার লোকদেরকে দিনদার বানানোর চেষ্টা করবা কিন্তু তুমি নামাজ পড় না পড়লে আরেকজনের নামাজের দাওয়াত দিলে কাজ হবে তুমি জামাতে না গেলে আর একজনের জামাতের দাওয়াত দিলে কাজ হবে এই জন্য আমল আগে করবা আমল হলো সবচেয়ে বড় দাওয়াত সবচেয়ে বড় দাওয়াত কি আমল নিজের জীবন বুনা মুক্ত জীবন এখন একজন তুমি বৈশাখ চাচা তো বোনের সাথে গল্প দিলা আর দু আসতে বলা যে খবরদার ভাইয়া আপুর সাথে কিন্তু কথা বলেন না তোমার বোনের সাথে কথা বলতে নিষেধ আর বোনের সাথে কারে দুলে বাইরে আর তুমি গল্প দিলা কার সাথে চাচা তো বোনের সাথে তখন সে দুলা ভাই কি বলবে হাবড়াইয়া মাথা ঠিক করে দিব নিজে বসে বসে ওখানে আই লাভ ইউ দাও আর আমারে তোমার বোনের সাথে কথা বলতে নিষেধ করো সবচেয়ে বড় দাওয়াত কি সবচেয়ে বড় দাওয়াত কি আমল আমল করবা তো ইনশাআল্লাহ আল্লাহ সবাই তফিক দান করে